সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তকম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের দেশি মাগুর মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভালো মানের দেশি মাগুর মাছ খুঁজছেন, পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো হচ্ছে এক গ্রেডিংয়ের মাছ। এই মাছগুলো যদি নিতে চান তো অবশ্য ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে ওখানে অর্ডার করুন। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো আপনারা সর্বনিম্ন 5 থেকে 10 হাজার আপনারা নিতে পারবেন। তো এই যে মাছগুলো দেখতে পারতেছেন, দেখেন কত সুন্দর লাগতেছে দেশি মাগুর মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নিতে চান তো অবশ্য যে কোনো মাছের সাথে দিতে পারবেন। আপনারা চাইলেও মিক্স চাষও করতে পারবেন, আপনারা চাইলেও এককভাবেও ছাড়তে পারবেন। অনেকে মাছ নিয়ে চিন্তা করেন যে কি খাবার দিলে অতি তাড়াতাড়ি বড় হয়, তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন যে কি খাবার দিলে অতি তাড়াতাড়ি বড় হয়, এটা আপনাদের ফোনে বলে দেবো। তো চাষি ভাইরা, আপনারা এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, আজকে হচ্ছে আমি 5000 পর্যন্ত ডেলিভারি দিব। তো এই মাছগুলো আমরা পাঠাবো কক্সবাজারে। আপনারা যে কোনো প্রান্তে থেকে এই মাছটা নিয়ে চাষ করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি মাগুর মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছগুলো হচ্ছে হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেও এই মাছগুলো নিতে পারবেন। অবশ্য আপনারা দেখে শুনে ক্রয় করতে হবে, কারণ দেশি মাগুরের রয়েছে দুইটা প্রকার, একটা হচ্ছে দেশি মাগুর, একটা হচ্ছে হাইব্রিড মাগুর, এটা আমরা সবাই জানি। তো অবশ্য অনেকে হাইব্রিড মাগুর নিয়ে প্রতারিত হচ্ছি, বা দেখা যাচ্ছে দেশি মাগুর একটু রেট একটু বেশি থাকে আর হাইব্রিড মাগুরের একটু রেট একটু কম থাকে, এই জন্য অনেকে কম রেটে পেয়ে এই মাছটা নেওয়ার চেষ্টা করি। কিন্তু হাইব্রিড মাগুর যে কোনো মাছের সাথে দিতে পারবেন না, আর দেশি মাগুর আপনারা যে কোনো মাছের সাথেই দিতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে বা টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে 2025 সালের সকল মাছের পোনাই করে করতে পারবেন।